তুমি যেখানে থাকো তার উল্টো পাশে অল্প একটু জমি কিনব, সেখানে ছোট্ট একটি ঘর বানাবো, তারপর সেখানে তুমিহীন একটা সংসার সাজাবো। যে সংসারের কথা তুমি আমাকে শোনাতে, ঠিক সেরকমই একটা সংসার সাজাবো। টিন চলার ছোট্ট ঘর, বৃষ্টির রাতে ঝুমঝুম বৃষ্টির শব্দ, গনা যায় কয়েকটা হাঁড়ি পাতিল, লড়া কড়াইয়ের রান্নাঘর, ছোট্ট ছোট্ট তোমার পছন্দের কাঁচের বোতলে মশলা বন্দি, কুচি করে পেঁয়াজ মরিচ কাটতে গিয়ে তোমার কেবল হাত কেটে যায়, তাই আধুনিক যন্ত্রের সাহায্য নিয়ে রান্নাঘরে রাখবো পেঁয়াজ মরিচ কুচি করার স্টিল মেশিন। যেদিক থেকে আকাশ স্পষ্ট সেদিক দিয়ে জানালা কাটবো। বৃষ্টি হলে আনমনে বৃষ্টির জল স্পর্শ করবে, পূর্ণিমার রাতে বাদামি রঙের পর্দা সরিয়ে জ্যোৎস্না মাখবে। ঘরের সামনে সন্ধ্যা তারা ফুলের চারা রোপণ করব। সন্ধ্যা তারা ফুল তোমার খুব পছন্দ। ছোট্ট একটা বারান্দা থাকবে, বারান্দায় ইস্যু নামের একটা ময়না পাখি পুষব। আমার ফিরতে দেরি হলে অভিমানে চোখ লাল করে অপেক্ষা করবে, আর ইস্যুর সাথে কথোপকথনে প্ল্যান করবে আমাকে কী ধরনের সাজা দেয়া যায়। শোকেজের একপাশে তোমার প্রিয় কবির বিখ্যাত সব কবিতার গল্পের বই থাকবে, অন্য পাশে তোমার পছন্দের কালো টিপ, কাজল, আলতার ছোট্ট আয়না রাখবো। তুমি যত জায়গায় যা কিছু পছন্দ করতে সব কিছু সংগ্রহ করে এনেছি। এসব শোকেজের উপরে সযতনে রেখে তোমাকে সারপ্রাইজ দিব। একটা আলনা থাকবে, সেখানে দুটাই কেবল শাড়ি রাখবো, একটা নীল অন্যটা লাল, দুটোই তোমার প্রিয় রং। আনন্দের দিনে তোমাকে খুব লাল শাড়ি টানে, মন খারাপে তুমি গায়ে জড়াও বেদনার নীল। একদিন বর্তমান তোমার খুব প্রিয় হওয়া পুরুষের সঙ্গে রাত যাপন করে ভোরের দিকে ঘুম থেকে উঠে ব্রাশ হাতে বের হবে, উল্টো দিকে দেখবে একটা পুরুষকে। বহু বছর পর সেদিনই প্রথমবারের মতো দেখবে আমাকে এবং আঁতকে উঠবে। তিন কবুলে প্রিয় হওয়া পুরুষের চেয়ে এই পুরুষকে তোমার এত বেশি চেনা লাগছে কেন?
সেদিন আর সারাদিন কাম কাজে ঘর সংসারে মন বসবে না তোমার। সেদিন বৃহস্পতিবার রাতে তোমার প্রিয় পুরুষের সঙ্গে দীর্ঘ সঙ্গম বাদ দিয়ে রাতের বেলা চুপি সারে বের হবে আমার খোঁজে এবং আমার মাঝ রাতে সিগারেট ফুঁকবার দৃশ্যে তুমি শিওর হবে আমি তোমার ফেলে আসা সেই মানুষ। তোমার ফিরে আসার পথ চেয়ে যখন আর পেরে উঠব না, কোনো এক বৃহস্পতিবার রাতে আত্মহত্যা করব। ভোরবেলা পুলিশের হুইসেল বাজানো আওয়াজে তোমার ঘুম ভাঙবে। তোমার ফেলে যাওয়া নীল ওড়না সিলিং ফ্যান থেকে নেমে এসে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলা আমার নিথর দেহ নামাবে পুলিশ। ঠিক তোমার চোখের সামনে দিয়ে নিয়ে যাওয়া হবে আমাকে। সেদিনেই তোমার সোনালি সুখের ঘর সংসারের খিল খসে পড়বে। আমার নিথর দেহের মতোই দেখতে পারবে তোমার জন্য গড়া ছোট্ট ঘর, সাজানো তুমিহীন সংসার। তারপর আর কোনো দিন সুখী হতে পারবে না তুমি। আমাকে ভালোবেসে চলে যাওয়ার অপরাধে এইটুকু শাস্তি তোমাকেও পেতে হবে।